ও। এই সিংহ!
আমি রাক্ষস ভয় পাই না, আমি সিংহ বাঘ।
আমি হলাম রাক্ষসদের রানী।
আমি তোকে মেরে ফেলবো। আজকে কোনো আহার খাইনি।
আমি রক্ত খাইনি। আমি মেলা দিন রক্ত খাইনি।
তোর মাথা।
বাঁচা, বাঁচা, বাঁচা।
তোকে আমি খেয়ে ফেলবো। বলেছি না, আমার শক্তির সঙ্গে তুই পারবি না, আমি তোকে খেয়ে ফেলবো। বন্ধুরা।
বন্ধুরা, তো আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো একটু কমেন্ট করে বলবে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর পরবর্তী পর্ব আমাদের পেজে পেয়ে যাবেন। Bye bye, tata.
নমস্কার।